আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দাখিল 2026 পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি এবারে কিন্তু নতুন একটি সংযোজন, সেটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। তো 10 নাম্বার নির্ধারণ করা হয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য। তো 10-এ 10 কীভাবে তোমরা নিশ্চিত করবে, আজকে সেই বিষয়গুলো আমরা দিব, যাতে করে তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন 10-এ 10 নিশ্চিত করতে পারো। সম্পূর্ণ ভিডিওটি দেখবে, তোমাদের জন্য অত্যন্ত হেল্পফুল হবে ভিডিওটি। তো তোমরা যারা এখনও আমাদের তাহমিন মিডিয়াতে সাজেশানটি তোমরা সংগ্রহ করোনি, তোমরা চাইলে এটি সংগ্রহ করতে পারো। এটি শর্ট সাজেশান এবং সর্বাধিক কমন উপযোগী একটি সাজেশান। এটির সুবিধা মূল্য মাত্র 150 টাকা। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে 01813032562 এই নাম্বারে তোমরা নক দিয়ে 150 টাকা বিকাশ সেন্ড মানি করে তোমরা সাজেশানটি নিতে পারো। তো দ্বিতীয় অধ্যায়ের যে সমস্ত বিষয়গুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের জন্য, সেটা হচ্ছে কম্পিউটার সংরক্ষণাবেক্ষণের সফটওয়্যার, সফটওয়্যার ইনস্টল এবং আনইনস্টল, এরপরে সফটওয়্যার ডিলিট, এরপর সাধারণ <clears throat> trouble shooting. চতুর্থ অধ্যায় আছে ওয়ার্ড প্রসেসরের অফিস বাটন এর অপশনসমূহ, লেখালেখির সাজসজ্জা, স্প্রেডশিট ও নিকাশ, তথ্য বিশ্লেষণ কৌশল, গুণ, ভাগ, শতকরা নির্ণয়। দ্বিতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায়ের এই বিষয়গুলো তোমরা যদি ভালো করে অধ্যয়ন করতে পারো, তাহলে ইনশাল্লাহ এখান থেকে তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। তো সংক্ষিপ্ত প্রশ্নে কিন্তু 10 নাম্বার 5টি প্রশ্ন উত্তর দিতে হয়। তোমরা এগুলো অবশ্যই ভালো করে শিখে যাবে, তাহলে তোমরা যে নৈর্ব্যক্তিকের উত্তর দিতে পারবে এখান থেকে। পঞ্চম অধ্যায় আছে মাল্টিমিডিয়ার ধারণা, মাল্টিমিডিয়ার মাধ্যমসমূহ, presentation software, power point program, খেলা ও স্লাইড তৈরি করা, প্রেজেন্টেশন সেভ বা সংরক্ষণ করা, নতুন স্লাইড তৈরি, প্রেজেন্টেশনের স্লাইড প্রদর্শন করা, স্লাইডে ব্যাকগ্রাউন্ড যুক্ত করা, ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করা, ছবি যুক্ত করা, স্লাইডে ট্রানজিশন যুক্ত করা, ট্রানজিশনের শব্দ যুক্ত করা। তো পঞ্চম অধ্যায়ের এই বিষয়গুলো তোমরা ভালো করে অধ্যয়ন করবে, ভালো করে যে ধারণা নেবে, শিখবে। এখান থেকে তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন পাবে এবং তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন এখান থেকে পেয়ে যাবে এবং <clears throat> এখান থেকে তোমরা অবশ্যই যে তোমাদের অন্যান্য প্রশ্নগুলো পেয়ে যাবে। ষষ্ঠ অধ্যায়ে সমস্যার সমাধানে প্রোগ্রামিং, প্রোগ্রামিং ভাষা, মেশিন কোড বা মেশিন ভাষা, প্রোগ্রামের ডেটা ইনপুট নেওয়া, পাইথনে প্রোগ্রামিংয়ের যাত্রা শুরু, চলক বা ভেরিয়েবলের নামকরণ, গাণিতিক অপশনে কম্প্যারিজন বা তুলনা করার অপারেটর এবং তাদের ব্যবহার, এবং প্রোগ্রামের শর্তের ব্যবহার, ম্যাচ স্টেটমেন্ট, প্রোগ্রামের লুপের ব্যবহার।